আসসালামু আলাইকুম। আজকে আমরা সংখ্যা নিয়ে আলোচনা করব। সংখ্যা সম্পর্কিত যত রকমের বেসিক ধারণা আছে সেগুলো আজকে আমি এখানে বোঝাবো। ওকে, তো প্রথমটা হচ্ছে নাম্বার। সংখ্যা হচ্ছে কি নাম্বার, হ্যাঁ, ইংরেজিতে বলে নাম্বার। ওকে, তো সংখ্যার ভিতর প্রথম আমরা যাই, সেটা হচ্ছে কি রিয়েল নাম্বার। কি রিয়েল নাম্বার মানে বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা, এটাকে আমরা ইংরেজিতে বলি কি রিয়েল নাম্বার। ঠিক আছে, তো রিয়েল নাম্বারের ভিতরে আমরা কি পাই? রিয়েল নাম্বারের ভিতরে আমরা হচ্ছে গিয়ে ধনাত্মক সংখ্যা পাই, ঋণাত্মক সংখ্যা পাই এবং শূন্য পাই। হ্যাঁ, এগুলো সম্পর্কে যত সংখ্যা আছে সেগুলো সবই কি বাস্তব সংখ্যা। ঠিক আছে, তারপর আমরা যেটা চাই সেটা হচ্ছে অঙ্ক। কি অঙ্ক? অঙ্ক ইংরেজি নাম হচ্ছে ডিজিট। হ্যাঁ, কি digit? 0 1 2 3 4 5 6 7 8 and 9, এই 10টা সংখ্যাকে আমরা বলি অঙ্ক। হ্যাঁ, তারপর আমরা যাই হচ্ছে পূর্ণ সংখ্যা। কি পূর্ণ সংখ্যা? পূর্ণ সংখ্যা ইংরেজি নাম হচ্ছে কি integer, INTEGER, integer. হ্যাঁ, ইন্টিজার মানে হচ্ছে পূর্ণ সংখ্যা। হ্যাঁ, পূর্ণ সংখ্যা ধনাত্মক হইতে পারে কিংবা ঋণাত্মক হইতে পারে, কিন্তু কখনো ভগ্নাংশ হবে না। যেমন 3/5 এরকম হবে না। ঠিক আছে, ওকে। তারপর আমরা যেটা পাই সেটা হচ্ছে কি বিজোড় সংখ্যা। কি বিজোড় সংখ্যা? এটা ইংরেজি নাম হচ্ছে কি অড নাম্বার। ঠিক আছে, অড নাম্বার। বিজোড় সংখ্যা যেমন 1 3 5 এরকম যতগুলো আছে সেগুলো হচ্ছে বিজোড় সংখ্যা। তারপর হচ্ছে কি জোড় সংখ্যা। জোড় সংখ্যা হচ্ছে ইভেন নাম্বার। ঠিক আছে, কি ইভেন নাম্বার, যেমন 2 4 6 এগুলো হচ্ছে ইভেন নাম্বার। তারপর আমরা যেটা পাই হচ্ছে কনজিকিউটিভ নাম্বার। কি কনজিকিউটিভ নাম্বার মানে হচ্ছে গিয়ে ধারাবাহিক সংখ্যা। ঠিক আছে, ধারাবাহিক সংখ্যা, এটাকে বলি আমরা কনজিকিউটিভ নাম্বার, কনজিকিউটিভ নাম্বার। ধারাবাহিক সংখ্যা কি? যেমন একের পর 2 আসবে, 2-এর পর 3 আসবে, 3-এর পর কি আসবে 4 আসবে। ঠিক আছে, আর মাইনাস হতে পারে, যেমন -5, তারপর -4, -3, -2, এগুলো হচ্ছে ধারাবাহিক সংখ্যা। ঠিক আছে, তারপর আমরা পাই সেটা হচ্ছে কি বিভাজ্য। কি বিভাজ্য? বিভাজ্যের ইংরেজি হচ্ছে কি ডিভিজল, ডিভিজিবল। কি ডিভিজিবল, ডিভাইজিবল বা ডিভিজিবল, ডিভাইজিবল। ওকে, ডিভিজিবল হচ্ছে বিভাজ্য। বিভাজ্য হচ্ছে একটি সংখ্যাকে অন্য একটি সংখ্যা দ্বারা যদি নিঃশেষে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না, সেটাকে আমরা বলি কি বিভাজ্য। যেমন 24কে যদি আমরা 12 দিয়ে ভাগ করি তাহলে আমাদের 12 দুগুণে কত? 24। এখানে কোনো ভাগশেষ থাকতেছে না, এটা একটা বিভাজ্য সংখ্যা, ঠিক আছে? আচ্ছা, যে আবার ধরি আমরা 39, হ্যাঁ 39কে যদি আমরা 13 দিয়ে ভাগ করি তাহলে 3 13 কত? 39, ঠিক আছে? তাহলে কোনো ভাগশেষ থাকবে না, ঠিক আছে? এই সংখ্যাগুলো হচ্ছে বিভাজ্য, ওকে। আচ্ছা, তারপর আমরা যেটা পাই সেটা হচ্ছে কি ফ্যাক্টর। তারপর যেটা আমরা পাই সেটা হচ্ছে কি ফ্যাক্টর, হ্যাঁ ফ্যাক্টর। ফ্যাক্টর বাংলা হচ্ছে উৎপাদক, কি? উৎপাদক, ঠিক আছে? ফ্যাক্টর উৎপাদক হচ্ছে একটি সংখ্যাকে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেটা হচ্ছে ওই সংখ্যাটার উৎপাদক। যেমন আমরা যদি বলি 24-এর উৎপাদক কি কি, 24 উৎপাদক হচ্ছে 1, 2, 3, 4, 6, 12 এবং 24। কারণ 24কে এই সংখ্যাগুলো দেওয়া কী করা যায়? ভাগ করা যায়। সুতরাং 24 উৎপাদক হচ্ছে এই সংখ্যাগুলো, ঠিক আছে? ওকে, তারপর সংখ্যা আমরা যেটা পাই সেটা হচ্ছে কি গুণিতক। কি গুণিতক? এটাকে আমরা বলি কি গুণিতক, হ্যাঁ গুণিতক। গুণিতক ইংরেজি হচ্ছে কি মাল্টিপল, হ্যাঁ কি মাল্টিপল। মাল্টিপল সংখ্যা হচ্ছে উৎপাদকের বিপরীত, ঠিক আছে? উৎপাদকের বিপরীত, হ্যাঁ। আচ্ছা, উৎপাদকের বিপরীত, তাহলে উৎপাদকের বিপরীত কি কি হবে? 24 উৎপাদক হচ্ছে কত? এতগুলো হচ্ছে 24-এর উৎপাদক, ঠিক আছে? তো মাল্টিপল হবে কি কি? যেমন আমরা বলি যদি 1, 2, 3, 4, 6, 12, 24-এ গুণিতক কি? 24-এ এগুলো গুণিতক হচ্ছে কত? 12, ঠিক আছে? তারপর আমরা যেটা পাই সেটা হচ্ছে কি কি প্রাইম নাম্বার, মানে মৌলিক সংখ্যা। কি মৌলিক সংখ্যা, ঠিক আছে? মৌলিক সংখ্যা হচ্ছে সেই সংখ্যাটা যাকে এক ধারা এবং ওই সংখ্যা দ্বারা ভাগ করা যাবে, ঠিক আছে? সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। কত দ্বারা ভাগ করা যাবে? এক এবং কত? ওই সংখ্যা, ঠিক আছে? যেমন চারটি মৌলিক সংখ্যা হবে না, কারণ চারকে 1 দিয়ে ভাগ করা যায়, 2 দিয়ে ভাগ করা যায় এবং চারকে 4 দিয়ে ভাগ করা যায়। যেমন 2 একটি মৌলিক সংখ্যা, 2কে 2 দিয়ে ভাগ করা যায়, আবার কত দিয়ে? 1 দিয়ে ভাগ করা যায়, ঠিক আছে? আবার 3 একটি মৌলিক সংখ্যা, 3কে 1 দিয়ে ভাগ করা যায় এবং 3 দিয়ে শুধু ভাগ করা যায়। আবার 5, 5কে 1 দিয়ে ভাগ করা যায় এবং 5কে 5 দিয়ে ভাগ করা যায়। এই জন্য এটা হবে 5 হচ্ছে একটি মৌলিক সংখ্যা। তারপর আমরা শিখব পারফেক্ট স্কোয়ার, হ্যাঁ পূর্ণবর্গ সংখ্যা। কি? পূর্ণ বর্গ সংখ্যা, এটা ইংরেজি নাম হচ্ছে পারফেক্ট কি স্কোয়ার।
পারফেক্ট স্কোয়ার হচ্ছে ওই সংখ্যাটা যার বর্গমূল করলে একটা পূর্ণ সংখ্যা পাওয়া যাবে। যেমন 4, 4কে বর্গমূল করলে 2 পাওয়া যায়। এবার 16, 16কে বর্গমূল করলে 4 পাওয়া যায়। তাই 16, 4 এগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, যাকে বর্গমূল করলে পূর্ণ সংখ্যা পাওয়া যাবে। ঠিক আছে, এই গণিত শেখার জন্য এই জিনিসগুলো জানা অত্যন্ত দরকার। ঠিক আছে।